ইমাম তাবারানি বর্ণিত আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে রিজিকের বিষয়ে, সেটা হচ্ছে ইন্না রিজকা লা ইয়াতলুবু আবদা আকসারু মিম্মা ইয়াতলুবুহু, মানে বান্দা যতটুকু রিজিক তালাশ করে রিজিক বান্দাকে তার চেয়ে অনেক বেশি তালাশ করে। আল্লাহ আকবার। আমরা রিজিকের জন্য যে হয়রান পেরেশান, রিজিক তার চেয়ে আরও বেশি আমাদেরকে তালাশ করে যে আমার বক্ষণকারী কোথায়, আমার বক্ষণকারী কোথায়, আমাকে বক্ষণ করেন, আমাকে বক্ষণ করেন। অথচ আমরা করছি বিপরীত। হায় হায়, এই দুনিয়ায় অবস্থা, শয়তানের দুনিয়া। হ্যাঁ, রিজিক রিজিক রিজিক। হ্যাঁ, আমার নবী পাক সাল্লাল্লাহু হাদিস শরীফে কি বলে, হ্যাঁ, সেটা ইমাম তাবারানি হাদিসটা বর্ণনা করেছে, ইন্না রিজকা লা ইয়াতলুবু আবদাল আকসারু মিম্মা ইয়াতলুবুহু। বান্দা রিজিককে যতটুকু তালাশ করে না তার চেয়ে হাজার গুণ বেশি রিজিক বান্দাকে তালাশ করে। তাহলে আপনি বসে থাকলে তো আসবে না কেন? যদি তার উপর তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া রাসূলি, কোরআনে বলতেছে ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলুন, আমি আমার উপর যারা নির্ভরশীল তাদেরকে আমি মহব্বত করি। আর যিনি মহব্বত করেন তার রিজিকের অভাব হয়। হ্যাঁ, রিজিকের হাকিকত তো বোঝেন নাই। আল্লাহ রসুল সেই রিজিক সেইভাবে সেই রিজিক খাওয়ার, যে রিজিক আল্লাহ আল্লাহ রসুল প্রদত্ত, সেই রিজিকের প্রতি হয়রান পরেশান না হয়, হারাম না খেয়ে, সুদ ঘুষ মদ অহমিকা অহংকার হিংসার লোভে না গিয়ে আমরা যেন সত্য রিজিক আল্লাহ রসুল প্রদত্ত, হ্যাঁ, উত্তম রিজিক খেতে পারি, সেই আশা ব্যক্ত রাখছি। হ্যাঁ, আমা আলাইনা।